এবং তিনি আমাদেরকে জানিয়েছেন আমাদের সৃষ্টির পেছনে তার মূল উদ্দেশ্য কী ছিল, এবং তিনি কিতাব নাজিল করে রাসূল প্রেরণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আমাদেরকে পরকাল সম্পর্কে তালকিন করেছেন, সেখানে বিচার সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন এবং তিনি আমাদেরকে দুটি পথ সম্পর্কে সতর্ক সাবধান করেছেন। এইভাবে আমাদের জন্য যা কল্যাণকর তিনি আমাদের জন্য সেই পথকে সহজ করেছেন এবং যেগুলো আমাদের জন্য ক্ষতির কারণ ইহকাল এবং পরকালীন তা থেকে তিনি আমাদেরকে সতর্ক সাবধান করেছেন। তো যিনি আমাদেরকে হেদায়েত করেছেন, যিনি আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে থাকেন, যিনি কিয়ামতের মাঠে আমাদের হিসাবকে সহজভাবে গ্রহণ করবেন, আমরা সে সত্তার প্রশংসা করি। আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা এই কল্যাণকর দিন পেয়েছি, যিনি আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত স্বরূপ প্রেরিত হয়েছিলেন এবং যিনি তার ব্যক্তি জীবনে এবং তার উপরে যত দায় দায়িত্ব ছিল তিনি তা পূর্ণ করেছেন এবং আমাদেরকেও তিনি এই দায়িত্ব বোধ সম্পর্কে সতর্ক সাবধান করেছেন এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এবং তার প্রতি ভয় প্রদর্শন করেছেন। আমরা সে রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি, যিনি কিয়ামতের মাঠে আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং যার মাধ্যমে অসংখ্য পাপী মুসলিমকে আল্লাহ ক্ষমা করবেন। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। আজকের এই খুতবার আলোচ্য বিষয় হবে দায়িত্ব বোধ সম্পর্কে বা দায়িত্ব পালনে যত্নবান হওয়ার গুরুত্ব সম্পর্কে। এটা এমন একটা বিষয়, যদিও কথাটাকে যদি মেনে নেন তাহলে এটা এক বাক্যের কথা বা এক মিনিটের বক্তব্য, যে আমরা দায়িত্ব বোধ সম্পর্কে জানি এবং এখন থেকে সে দায়িত্ব পালন করে চলব, এতটাই। কিন্তু আপনি যদি না জানেন যে সে দায়িত্বটা কি, কিভাবে সেটা পালন করতে হবে, অথবা এটা পালন না করার কারণে এই দুনিয়াতে কি হচ্ছে আর পরকালে কি হবে, তখন বিষয়টা হয়ে যাবে অনেক লম্বা।
এতটা লম্বা যে একটা খুতবায় সেটা কভার করা যাবে না। আর যদি আমরা ব্যক্তি পর্যায়ের এক একের দায়িত্ব তুলে ধরি তাহলে কয়েকটা খুতবা লেগে যাবে। ইতিপূর্বে এই দায়িত্ব বোধl সম্পর্কে আমার একটা আলোচনা হয়েছে, এই মাসে হয়েছে, তো ওই কথাগুলো এখানে রিপিট করব না। তবে যেহেতু এটা অনলাইনে যারা শোনে তারা আমাদের ধারাবাহিকতা বিষয়গুলো জানে, যেহেতু আপনাদের এখানে আজকে ফার্স্ট প্রথম, আর এই বিষয়টা আমাকে আবার শুরু থেকে শুরু করতে হবে। তবে ইঙ্গিত দেব আমি যে গত পর্বে আমরা সেটা কি আলোচনা করেছিলাম, তাতে ছিল মানুষ হিসেবে, আমি আপনাদেরকে প্রশ্নও করব যে মানুষ হিসেবে মানুষ কি জানে যে তার উপরে কি দায় দায়িত্ব, এটা একটা বিষয়। আর আমরা হলাম মুসলিম, আমাদের উপরে আরও দায় দায়িত্ব আছে। তা আমরা প্রথম শুরু করব মানুষ হিসেবে একজন মানুষের কি দায় দায়িত্ব আছে সেই সম্পর্কে সে কতটা জানে এবং তা গ্রহণ করেছে কিনা, এটা আমরা দেখব। তার আগে আমি বক্তব্যটা শুরু করার আগে আপনার চারপাশের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টি রয়েছে সেগুলোকে আপনার সামনে একটু তুলে ধরতে চাচ্ছি। আপনি স্মরণ করে দেখেন বা লক্ষ্য করে দেখেন, এই পৃথিবীতে আমাদেরকে এক সাইডে রাখেন, মানে মানুষ হিসেবে আমরা এক প্রান্তে, জিন আমাদের সাথে, কিন্তু জিন যেহেতু উজ্জ আছে এই জন্য জিন আমাদের মধ্যে অন্তর্ভুক্তটা আমি বারবার বলবো না, জিন মানুষ একই জিনিস। এই মানুষ ছাড়া বাকি আল্লাহর যতগুলো সৃষ্টি আছে আপনি এটা এক পাশে নিয়ে আসেন এবং আপনি লক্ষ্য করে দেখেন তো আল্লাহ যেই জিনিসটাকে যেই দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই জিনিস কি সেই দায়িত্ব থেকে এক বিন্দু পরিমাণও আজও পর্যন্ত সরেছে কিনা, এটা আপনি লক্ষ্য করে দেখবেন। উল্লেখযোগ্য, খুব সূক্ষ্ম দিকে তাকাইতে হবে না, মোটা মোটা জিনিসগুলোর দিকে তাকান। চাঁদ, সূর্য, বাতাস, এবং এই বাতাসে মিশে আছে এমন হাজারো পদার্থ আছে, সেগুলো কি বরাবর কাজ করে যাচ্ছে কিনা, নাকি এমন হয়েছে যে এত বছর পরে এসে বাতাসের মাঝে অক্সিজেনের মাত্রা কমে গেছে, যে পরিমাণ থাকার কথা ছিল সে অক্সিজেন আল্লাহ সে কাজ করতেছে না, বা নাইট্রোজেনের মাত্রা যা ছিল, কার্বন ডাই অক্সাইডের মাত্রা যা ছিল বাতাসে সেগুলো এখন পাওয়া যাচ্ছে না। যদিও কোনো অঞ্চলে এগুলোর মিসিং থাকে তাহলে খুঁজে দেখেন সেগুলোর কারণ আমরাই হয়তো গাছ কেটে ফেলেছি, সেখানে অক্সিজেনের মাত্রা কমে গেছে, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে গেছে, মেল ফ্যাক্টরির কারণে হতে পারে। কিন্তু আমি যেই উদ্দেশ্য নিয়ে কথাটা বলেছি সেটা আপনি ভালো করেই বুঝতেছেন যে বাতাস থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, আমাদের কোনো ত্রুটি হচ্ছে না। সূর্য বরাবরের মতোই প্রতিদিন পূর্ব দিক থেকে উঠতেছে এবং যথাসময়ে উঠতেছে এবং সেটা যথাসময়ে আবার অস্ত যাচ্ছে। কেননা চাঁদ, সূর্য, এটা যেমন আমাদের দুনিয়ার ভারসাম্যকে রক্ষা করার জন্য জরুরি যে সে সময় মতো তার ডিউটি পুরা করবে, এর সাথে কিন্তু আমাদের ইবাদতের সম্পর্ক রয়েছে। কারণ সূর্য ওঠার সাথে ফজরের সালাতের সম্পর্ক আছে, ডোবার সাথে মাগরিবের সালাত এবং আসরের সালাতের সম্পর্ক আছে। তাহলে সূর্য যদি তার আমাদের দেশের মুয়াজ্জিনদের মতো হতো যে তার যখন ঘুম ভাঙে তখন আজান দেয়, তখন অনেকের সিয়াম বরবাদ হয়ে যেত। সূর্য যদি আমাদের দেশের মুয়াজ্জিনের মতো হতো যে হঠাৎ করে মনে হয়েছে আসরের আজান দেইনি, দৌড়ে এসে আসরের আজান দেবে, তাহলে এই সমাজে যেমন বিশৃঙ্খলাগুলো দেখা দেয়, তাহলে পৃথিবীতে এরকম বিশৃঙ্খলা দেখা দিত। চাঁদ যদি এরকম হেরফের করত তাহলে অনেক রকমের বিশৃঙ্খলা দেখা দিত। কিন্তু আপনি নিজে সাক্ষী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো একটা সৃষ্টিও তার দায়িত্ব থেকে মুখ ফিরায়নি এবং এভাবে কাজ করে যাচ্ছে। আজ থেকে এক দেড় বছর আগের একটা বক্তব্যের মধ্যে বন্দিগি কি এটা বোঝাতে গিয়ে যখন ওই চ্যাপ্টারটা পড়েছিলাম, আরবদের দৃষ্টিভঙ্গি মানে উবুদিয়াত এটা কোত্থেকে আসছে এটা বোঝাতে গিয়ে তার একটা রাস্তার উদাহরণ দিয়েছিল। এই যে জমিনকে আল্লাহ যে বলেছে আমি বিছিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে নিয়ে হিলে পড়ে যায় না। ধরেন আপনি পানির উপর দিয়ে মাটি দিয়ে জমি বানালেন, এখন এই জমি যদি স্থির না থাকে, জমি যদি কোনোদিন মাথা চাড়া দিয়ে ওঠে, কারণ জমিরও প্রাণ আছে, মাটিরও কিন্তু প্রাণ আছে। মাটি যদি বলে আমি আর মানুষের পায়ের নিচে পড়ে থাকবো না, বা আমার উপর দিয়ে শুধু সৎ লোকেরা হাঁটতে পারবে, অসৎ লোকেরা হাঁটতে পারবে না, তাহলে পৃথিবীর মানুষ কি চলাচল করতে পারবে? পারবে না। কিন্তু এই এক্সাম্পলটা অধিকাংশ মানুষ বুঝবেন না। কেন? যে বলবেন যে হুজুর এটা কেমন কথা বললেন, জমিন তো জমির তো পড়ে থাকার জন্যই সৃষ্টি হয়েছে। আমি ঠিক ওই কথাটি আপনাকে বলতে চাচ্ছি, জমিনকে সৃষ্টি করা হয়েছে পড়ে থাকার জন্যই, ও কিয়ামত পর্যন্ত আর মাথা চাড়া দিয়ে দাঁড়াবে না কখনো আপনার সামনে, কারণ ও তার রবের আদেশ প্রাপ্ত। যেমন দেখেন, আমাদেরও প্রাণ আছে, আমরাও কিন্তু কখনো কখনো নিথর দেহের মতো পড়ে থাকি, যদিও তার মাত্রা খুব কম। কতটুক? ওই সেজদার সময়। আচ্ছা, সেজদার সময় আপনি উঠে যান না কেন ইমামের আগে? ধরে নেন পাঁচ মিনিট বা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে থাকতে বাধ্য যতক্ষণ ইমাম আল্লাহু আকবার না বলতেছে, তাই না? যদিও তার মাত্রা কম। ইমাম যদি আধা ঘন্টায় সেজদায় পড়ে থাকতো, এমন কোন মুসল্লির ক্ষমতা আছে যে আপনি মাথা তুলে ফেলতেন? পারবেন? পারবেন না। কেন? কারণ আপনি এটা জানেন যে আমি বাধ্য। তাহলে আমরা এই বাধ্যতা নিয়েছি মাত্র কয়েক সেকেন্ডের জন্য, এই যতটুকু সেজদা ততটুকুই।
মূলত এটাকে আপনি লম্বা করে দেন, ধরে নেন এই জমিনকে আল্লাহ বলে দিয়েছে কিয়ামত পর্যন্ত এভাবে তোমাকে সেজদায় পড়ে থাকবে, তুমি হিলতে পারবে না। ও কিন্তু এইভাবে পড়ে আছে। এই জন্য আমি আর আপনি বুঝি না, আমি আপনি মনে করতেছি জমিন তো নিথর, এটা বস্তু, এটা কোনো প্রাণ নাই, এজন্যই হিলে না। কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে এইভাবেই সৃষ্টি করেছেন। যেমন একজন ফেরেশতার নাম তো জানেন, ফেরেশতা লড়তে চড়তে পারে, কিন্তু সে সিংগায় মুখে সিংগা নিয়ে বসে আছে অপেক্ষমান কিয়ামত পর্যন্ত। কেন? সে চাইলে তো এখন নামিয়ে রাখতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তাকে তার মুখে সিংগা নিয়ে অপেক্ষমান অবস্থায় আল্লাহ সৃষ্টি করেছেন, এইভাবেও থাকবে, একটু নড়চড় করার কোনো অধিকার তার নাই। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি তার আপন জায়গায় থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে। এটার এই জন্য আপনাকে জানতে হবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে যে দায়িত্ব দেয়,